Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
টালা প্রত্যয় 100-তে 100, 100 বছর পূর্ণ, যেরকমভাবে সাজিয়েছে সেটাতে 100-তে 200 দেওয়া যাবে। টালা প্রত্যয় মানেই একটা অন্য ধরনের চিন্তাভাবনা, টালা প্রত্যয় মানেই সবার সাথে রিলেট করা। আর সেই টালা প্রত্যয়ের এত অসাধারণ যে মণ্ডপ এবং মূর্তি,
এবারের আমাদের থিম বীজ অঙ্গন। নামকরণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীজ বাস্তুতন্ত্রের ক্ষুদ্র একক, বীজের মধ্যে লুকিয়ে আছে মানব সভ্যতার ইতিহাস।
তো সে জায়গায় দাঁড়িয়ে কলকাতা এবং হাওড়ার মধ্যে টালা প্রত্যয় একদিন দশভূজা শারদ সম্মান 2025-এর তরফ থেকে সেরা সেরা উপহার জিতেছে। কংগ্রাচুলেশন।
আমরা চলে এসেছি এখন বেলঘরিয়া রানী পার্ক সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। আমরা কথা বলে নেব এখানকার সদস্যবৃন্দদের সাথে। ওনাদের এবছর ৭৭তম পুজো, আর ওনাদের থিম হচ্ছে এবছর বিপন্ন প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী।
চতুর্দিকে যখন যুদ্ধ, মন্বন্তর, বৃক্ষনিধন ইত্যাদি চলছে, তার মধ্যে বেলঘরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি মানুষকে একটা প্রাণবন্ত বার্তা দিতে চেয়েছে। যে বার্তা হলো, চারিদিকে নানান ঝঞ্ঝাট থাকবে, বিপন্নতা থাকবে, প্রকৃতির নিধন আছে, তার মধ্যেও মানুষকে বেঁচে থাকতে হবে। এই বেঁচে থাকতে গেলে মানুষের একমাত্র প্রয়োজন মানবিকতাবোধের উদ্বোধন। প্রেমময় পৃথিবীর স্বপ্ন আমরা প্রত্যেকটা দর্শককে আমরা দেখাতে চাই, দেখিয়ে তাদের মধ্যে এই প্রেমের উন্মেষ ঘটিয়ে যাতে মানুষে মানুষে মারামারি, হানাহানি, কাটাকাটিটা না থাকে, সেই বার্তাই আমরা প্রধানত দিতে চেয়েছি।
রানী পার্ক সর্বজনীন দুর্গাপুজোর তরফ থেকে কত সুন্দর বার্তা দেওয়া হয়েছে যে যুদ্ধ, হানাহানি, মারামারির মধ্যেও মানুষে মানুষের প্রেমই সবাইকে বেঁচে রাখতে সাহায্য করতে পারে। ওনাদের এই সুন্দর ভাবনা চিন্তার জন্য একদিন দশভূজা শারদ সম্মান 2025-এর তরফ থেকে ওনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সেরার সেরা, সেরার সেরা পুজোর তকমা। Three cheers for Rani Park Sarbojanin.
Hip hip hooray, hip hip hooray,
Three cheers for Rani Park Sarbojanin.
hip hip hooray,
Three cheers for Rani Park Sarbojanin.
hip hip hooray.
আমরা একদিনের পক্ষ থেকে একদিন দশভুজা শারদ সম্মান আমরা সম্মাননা জ্ঞাপন করব সরকার বাগান সম্মিলনী সংঘ।
আমাদের এবার 108তম বর্ষে সরকার বাগান সম্মিলিত সংঘ পদার্পণ করলো। আমাদের থিম হচ্ছে, ভাবনা হচ্ছে দশভূজার চারুকথা। আমাদের যে পশ্চিমবঙ্গের মহিলারা আছে, তারা যে কুটির শিল্প বাড়িতে বসে তৈরি করে এবং সেটা প্রতিদিন আমাদের কাজে লাগে, একদিন লাগে প্রতিদিন লাগে। সেই একদিন প্রতিদিনের যে শিল্প, তার যে সংগ্রাম, সেই সংগ্রামে যে মাদুর, কুলো, ঝুড়ি যেগুলো দৈনন্দিন কাজে জীবনে কাজে লাগে, সেইটা আমরা তুলে ধরেছি এই শিল্পের এই মণ্ডপে, যাতে সেই দশভূজাটা উৎসাহিত হয় এবং আমাদের পাড়ার যা দশভূজা আছে, যারা বাড়িতেও কাজ করে, অফিসেও কাজ করে, সেই দশভূজাদের নিয়েই আমাদের দশভূজার চারুকথা।
খুব সুন্দর। আমরা এবারে তুলে দেব আমাদের একদিনের শারদ সম্মান দশভুজা কলকাতার সেরা পুজো।
Three cheers for Sarkar Bagan Samriddhi Sangha. Three cheers for Sarkar Bagan Samriddhi Sangha. Three cheers for একদিন। Three cheers for একদিন শারদ সম্মান।
তেলেঙ্গা বাগান দুর্গোৎসব আমাদের নর্থ কলকাতার যে জনপ্রিয় এবং যেখানে সবাই, মানে শুধু কলকাতা না, কলকাতার বাইরে থেকেও যারা ঠাকুর দেখতে আসেন আমাদের কলকাতাতে, তারা তেলেঙ্গা বাগানে অবশ্যই পৌঁছন। এরকমই একটি দুর্গোৎসব। তার কারণ তেলেঙ্গা বাগান শুধু পুজো করে না, তার সাথে সুন্দর একটি পরিবেশ বজায় রাখে এবং তেলেঙ্গা বাগানের চিন্তা ভাবনা সবসময় আলাদা।
আমরা পরিমলদা ঠাকুর চিরকালই একটা সাবেকিয়ানার সাথে একটা থিমের ছোঁয়া থাকে, এবছর তার অন্যথা নয়। বিভিন্ন যুগ যুগান্তর ধরে আমরা দেবী দুর্গাকে যেরকমভাবে পেয়েছি, বিভিন্ন এজেসে, স্টোন এজ থেকে শুরু করে আয়রন এজ কিংবা ব্রঞ্জ এজ, সেই ফর্মেই মাকে আমরা যা দেখিয়েছি। এবং অসুরের ফর্মে যদি দেখেন, অসুরকে আমরা অনেকটা একটা ফেমিনিন ফর্মে পেয়েছি। মার্কণ্ডেয় পুরাণের একটি প্রচলিত গল্প আছে যে অসুর বিভিন্ন প্রত্যক্ষ যে দেবতার যে পুষ্টিবর্ধক খাদ্য অবিচ সেই জিনিস চুরি করে খেয়ে নিত, এবং সেই জিনিসটাই আমরা এখানে দেখাতে চেয়েছি।
কলকাতা এবং হাওড়ার মধ্যে সেরা সেরা পুরস্কার জিতে নিয়েছে। একদিন দশভুজা শারদ সম্মান 2025 তরফ থেকে আপনাদের সকলকে কংগ্রাচুলেশন, স্বাগত। তেলেঙ্গা বাগান সেরা সেরা 2025। একদিন দশভুজা শারদ সম্মান 2025 সেরা উপহার আপনাদের জন্য। আমরা আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি শ্যামাপল্লী শ্যামা সংঘকে।
Three cheers for Shyamapalli Shyama Sangha. Three cheers for Ekdin Patrika.
আমি শ্যামা সংঘের প্রেসিডেন্ট হিসাবে একদিন পত্রিকার সমস্ত কর্মী এবং সমস্ত শিল্পীদের বলতে চাই, শ্যামাপল্লী শ্যামা সংঘের থেকে আন্তরিক অভিনন্দন।
দক্ষিণ কলকাতার যে বড় পুজোগুলোর কথা হয় তার মধ্যে অন্যতম হরিদেবপুর 41 পল্লী। থিম হলো সোপান।
আমাদের মণ্ডপ সজ্জা করেছেন গৌরাঙ্গ কুইলা, যিনি 2001-এ রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, এবং ওনার কিছু স্পেসিফিক কিছু কাজ আমাদের ইনফ্যাক্ট আমাদের এখানেই 2015-তে বিপুল সাড়া পেয়েছিলাম আমরা। 2015, 16, 17 3 বছর উনি করেছেন এবং ওয়ান অফ the best পুজো হিসেবে আমাদের কিন্তু যে এস্টাবলিশমেন্ট হয়েছে সেটা কিন্তু গৌরাঙ্গ কুইলার কিন্তু বিশাল এক অবদান আছে এবং ওনাকে আমরা আবার ফিরিয়ে এনেছি। আবার উনি এমন একটা ম্যাজিক ক্রিয়েট করেছেন, আশা করি দর্শকদের ভালো লাগবে।
হরিদেবপুর 41 পল্লী সেরা পুজোতে ভূষিত হয়েছে। Congratulation.
Hip hip hurray! 3 cheers for 41 Palli! Hip hip hurray! 3 cheers for 41 Palli! Hip hip hurray! 3 cheers for একদিন! Hip hip hurray!